সবশেষে বারো গ্রেডেই কার্যকর হচ্ছে নবম পে স্কেল, সাথে মহার্ঘ ভাতা বৃদ্ধি পঁয়ত্রিশ percent. Hello viewers, B D Express চ্যানেলে আপনাকে স্বাগতম। দৈনিক ইত্তেফাক পত্রিকায় চাকরিজীবীদের জন্য নতুন একটা আপডেট এসেছে, তাই যারা চাকরিজীবী আছেন ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের যে কোনো নিউজের আপডেট সবার আগে পেতে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নতুন বেতন কাঠামোর ঘোষণা এলো, যা সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন দিগন্তের সূচনা করতে যাচ্ছে। নবম পে স্কেলের প্রস্তাবিত কাঠামো অনুযায়ী এবার বেতন কাঠামো পুনর্গঠন করা হয়েছে মোট বারোটি গ্রেডে। এই নতুন কাঠামোতে সর্বনিম্ন গ্রেডে বেতন বৃদ্ধির হার প্রায় চল্লিশ শতাংশ হলেও উচ্চ গ্রেডের কর্মকর্তাদের ক্ষেত্রে তা পঞ্চান্ন শতাংশ পর্যন্ত বাড়ানো হয়েছে, যা অতীতের যে কোনো পে স্কেলের তুলনায় একটি ঐতিহাসিক রেকর্ড। বিশেষ করে ষষ্ঠ থেকে নবম গ্রেডে থাকা কর্মকর্তা কর্মচারীরা অতিরিক্ত সুবিধা পাচ্ছেন টাইম স্কেল ও ইনক্রিমেন্ট ব্যবস্থায়। তিনটি টাইম স্কেল পুনরায় চালু করা হয়েছে, যার ফলে দীর্ঘমেয়াদী কর্মজীবনে পদোন্নতি না হলেও বেতনের ক্রমবর্ধমান সুবিধা তারা পেতে পারবেন। এছাড়া নতুনভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে পারফরমেন্স বোনাস নামের একটি সুবিধা, যা নির্দিষ্ট সময়ের সেবার মান যাচাই করে বছরে একবার প্রদান করা হবে। সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে মহার্ঘ ভাতায় পরিবর্তন। নতুন নিয়মে এটি বাড়িয়ে সর্বোচ্চ পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত করা হয়েছে। তবে কিছু বিভাগে যেমন স্বাস্থ্য, পুলিশ ও শিক্ষা ক্যাডারে এই হার সাময়িকভাবে চল্লিশ শতাংশ পর্যন্ত নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। একই সঙ্গে বাড়ি ভাড়া ভাতা পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে পঁয়ষট্টি শতাংশ, চিকিৎসা ভাতা দ্বিগুণ এবং উৎসব ভাতা বছরে দুইবার প্রদানের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। পেনশন ব্যবস্থাতেও নতুন করে একটি অগ্রিম অবসর ভাতা যুক্ত হচ্ছে, যার ফলে চাকরি জীবনের শেষ দিকে সরকারি কর্মচারীরা আর্থিকভাবে কিছুটা সহায়তা পাবেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সংবাদ সম্মেলনে বলেন, এই পে স্কেল শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, বরং এটি হচ্ছে একটি সামগ্রিক অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা পরিকল্পনা। সরকারি কর্মচারীদের মনোবল বাড়াতে এবং দেশের সেবা খাতে দক্ষতা নিশ্চিত করতেই এ পরিবর্তন। অর্থ মন্ত্রণালয়ে একটি অভ্যন্তরীণ সূত্র জানায়, নতুন পে স্কেল বাস্তবায়নে সরকারের প্রতি বছর অতিরিক্ত তেষট্টি হাজার কোটি টাকার মতো ব্যয় করতে হবে। যদিও একাধিক অর্থনীতিবিদ মনে করছেন এই ব্যয় মূলত দীর্ঘমেয়াদে দেশের অভ্যন্তরীণ অর্থনীতিকে চাঙ্গা করতে সহায়তা হবে। বেতন বৃদ্ধির ফলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, যার মাধ্যমে বাজারে পণ্যের চাহিদা বৃদ্ধি পাবে এবং স্থানীয় উৎপাদন খাতও লাভবান হবে। নতুন কাঠামোর ঘোষণার সঙ্গে সঙ্গে দেশব্যাপী সরকারি দপ্তরগুলোতে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। বিভিন্ন দপ্তরের কর্মচারীরা বলছেন, আগে মাসের শেষে খরচ মেটাতে দুঃসাধ্য হয়ে উঠত, কিন্তু নতুন কাঠামো চালু হলে সেই চাপ অনেকটাই কমবে। নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ প্রায় এক লাখ আট হাজার টাকা পর্যন্ত, যার সাথে যুক্ত হচ্ছে অন্যান্য ভাতা ও সুবিধা। এর ফলে উচ্চপদস্থ কর্মকর্তাদের পাশাপাশি নিম্নপদস্থ কর্মচারীরাও আর্থিকভাবে অনেকটা সুরক্ষা পাবে।
বিশেষজ্ঞদের মতে, নির্বাচনের আগ মুহূর্তে এমন একটি ঘোষণা সরকারকে জনমত গঠনে সহায়তা করবে। তবে তারা সতর্ক করছেন, যদি রাজস্ব আরোহণ বাড়ানো না যায় এবং অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ না আনা হয়, তবে মুদ্রাস্ফীতির চাপ বাড়তে পারে এবং সামষ্টিক অর্থনৈতিক ঝুঁকিতে পড়তে পারে। সব মিলিয়ে নবম পে স্কেলকে বর্তমান সময়ের সবচেয়ে বড় প্রশাসনিক পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের চোখে এটি শুধু একটি বেতন কাঠামো নয়, বরং এটি হচ্ছে মর্যাদা ও স্বস্তির প্রতিচ্ছবি। বাস্তবায়ন শুরু হলে একটি নতুন আশা, উদম্য ও দায়বদ্ধতা নিয়ে দেশের সেবামূলক খাত আরও সক্রিয় হয়ে উঠবে বলে আশাবাদ ব্যক্ত করছেন সংশ্লিষ্ট মহল।